নমস্কার সবাইকে, Protima Veg Cooking সবাইকে স্বাগতম। আজ আমি তোমাদের সাথে সাবুদানা দিয়ে মজাদার একটা নাস্তার রেসিপি শেয়ার করব। প্রথমে আমি সাবুদানা নিয়েছি পরিমাণ মতো, আর সাবুদানার দানাগুলো হাতে তুলে দেখালাম। এবার এই সাবুদানাগুলো জল দিয়ে ভিজিয়ে রাখবো। সাবুদানাটা যেন ডুবে যায় সেই অনুযায়ী জল দিয়েছি, আর হাত দিয়ে ভালো করে চেপে চেপে নিচ দিকে দিয়ে দিলাম। সাবুদানাগুলো জলে ভালো করে ভিজিয়ে নিয়েছি, আর দেখো কতটা নরম হয়েছে। খুব সুন্দর করে সাবুদানাগুলো ভিজে গেছে। এবার বড় একটা বাটি নিয়েছি, সেই বাটিতে এবার সাবুদানাগুলো দিয়ে দেব। এখানে আমি পুরোটা সাবুদানাই দিয়ে দিচ্ছি, আর খেয়াল রাখতে হবে সাবুদানাগুলো যেন খুব বেশি গলে না যায়। আর এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো আলু। আলুগুলো আমি ভালো করে সেদ্ধ করে ম্যাশ করে নিয়েছি। আর এবার দিয়ে দেব এবার দিয়ে দেব কেটে রাখা ধনিয়া পাতা কুচি আর মরিচ কুচি, আর দিয়ে দেব পরিমাণ মতো লবণ, মরিচ গুঁড়া। ঝালটা তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী দেবে। আর দিয়ে দেব হলুদ গুঁড়া। হলুদ গুঁড়াটা আমি খুবই অল্প দিয়েছি। আর দিয়ে দিলাম ভাজা জিরা গুঁড়া। এবার দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার। এখানে আমি দুই চা চামচ কর্নফ্লাওয়ার দিয়েছি। সব কিছু দেওয়া হয়ে গেছে। এবার ভালো করে মিশিয়ে মাখিয়ে নিতে হবে। এখানে কিন্তু কোনো প্রকার জল ব্যবহার করা যাবে না। ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এখান থেকে অল্প করে একটু নিয়ে নেব, যাতে করে ছোট একটা বলের আকৃতি হয়। ছোট করে একটা বল বানিয়ে এবার দু হাতের তালু দিয়ে চাপ দিয়ে চ্যাপটা চ্যাপটা করে বড়ার মতো করে বানিয়ে নিচ্ছি। একটা বানিয়ে নিয়েছি, আর একইভাবে সবগুলোই বানিয়ে নিয়েছি। এবার এগুলো ভেজে নেব। চুলায় প্যান বসিয়ে দিয়েছি। প্যানে এবার দিয়ে দেব সয়াবিন তেল। তেলটা আমি খুব বেশি দেব না, মোটামুটি দিয়েছি। এবার তেলটা একটু গরম হয়ে আসলেই বড়াগুলো একে একে দিয়ে দেব। আর চুলার আঁচটা অবশ্যই মিডিয়াম রাখতে হবে। সবগুলো দেয়া হয়ে গেছে। এবার এক পাশটা হালকা একটু হয়ে গেছে, এবার উল্টে দেব। এভাবে উল্টে পাল্টে ভেজে নিলেই খুবই সুন্দর এই নাস্তাটা রেডি হয়ে যাবে। সবগুলো উল্টিয়ে দিয়েছি, আরও একবার উল্টিয়ে দেব। এই নাস্তাটা এতটাই মজা যে একবার খেলে এর স্বাদ জনম জনম মুখে লেগে থাকবে। অবশ্যই তোমরা একবার বানিয়ে খেয়ে দেখবে, আর কেমন লাগলো সেটা কিন্তু জানাতে ভুলবে না। হালকা লাল লাল করেই ভেজে নেব। লাল লাল করে ভেজে নিয়েছি। এবার তেলটা ছেঁকে ছেঁকে নামিয়ে নেব। এর থেকে আর বেশি ভাজা যাবে না, তাহলে পুড়ে যাবে। আর দেখো কতটা সুন্দর হয়েছে দেখতে। যেমন দেখতে সুন্দর হয়েছে ঠিক তেমনই কিন্তু খেতেও খুবই দারুণ হয়েছিল। আজকের এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। নমস্কার।